বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের উদ্যোগে এবং সহকারী অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনারের পরিচালনায় শনিবার হুগলির আরামবাগ বাসস্ট্যান্ডে অনুষ্ঠিত হল পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির। নথিভুক্ত শ্রমিকদের জন্য বিশেষ সুবিধা। এই শিবির থেকে নথিভুক্ত পরিবহন শ্রমিকরা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পোর্টালের আওতায় বিভিন্ন সুবিধা গ্রহণ করতে পারবেন। শনিবারের শিবিরে প্রায় 100 জন শ্রমিকের নাম নথিভুক্ত করার পাশাপাশি 20 জন শ্রমিকদের হাতে সরাসরি পেনশন তুলে দেওয়া হয়। এর ফলে শ্রমিকরা স্বচ্ছভাবে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার আশ্বাস পেলেন। এদিন এই সচেতনতা শিবিরের মঞ্চে ছিলেন joint labour commissioner Tania Dutta, Arambagh পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee, panchayat সমিতির সভাপতি শিশির সরকার, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন কুমার নন্দী, বিশিষ্ট সমাজসেবী শম্ভুনাথ বেরা ছাড়াও প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এই বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
নাম নথিভুক্ত হচ্ছে। এখানে বিনামূল্যে যে সামাজিক সুরক্ষা যোজনার পোর্টাল থেকে বিভিন্ন রকম তারা পেনশন থেকে আরম্ভ করে দুর্ঘটনাজনিত থেকে আরম্ভ করে শারীরিক অক্ষমতা থেকে আরম্ভ করে বিভিন্ন যে এগুলো আছে, প্রকল্প আছে, চেক প্রদান তো হচ্ছে।
এখন আরেক
তাই আজকের একটা আরামবাগে শ্রমিকদের একটা খুব ভালো দিন।
দেবজিৎ কুণ্ডু যে প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ড 11,817 টাকা দেবজিৎ কুণ্ডুর হাতে তুলে দিচ্ছে আমাদের সায়ন্তন মুখার্জি মহাশয়, IT সেলের রাজ্য সম্পাদক, এই হাত দিয়ে তুলে দিচ্ছে।
সেই আজকে সেই আমাদের বাস স্ট্যান্ডে আমাদের আরামবাগের যে আমাদের যে ব্লক বা পৌরসভা পক্ষ থেকে যে আমাদের যে এই দপ্তর আছে পরিবহন দপ্তর, সে তাদের পক্ষ থেকে এখানে সমস্ত কিছুই আজকে বিভিন্নভাবে কেউ হয়তো মারা গেছে, কেউ হয়তো পেনশন পাবে, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট একটা হাত গেছে, কি হয়েছে, দুর্ঘটনাজনিত ন্যূনতম মাসিক পেনশন পরিবহন কর্মীদের 1500 টাকা করে আছে। এছাড়া পেনশন প্রাপকদের মৃত্যুতে পারিবারিক পেনশন আছে, স্বাভাবিক মৃত্যুতে 50,000 টাকা, দুর্ঘটনাজনিত মৃত্যুতে হচ্ছে 2 লাখ টাকা, শারীরিক অক্ষমতার জন্য 50,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত সে তারা টাকা পাবে।
I card যে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই রেজিস্ট্রেশনের কপি তুলে দেওয়া হচ্ছে।
এইটাই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী শ্রমিকদের এতে একটা দৃষ্টান্তমূলক একটা দিচ্ছে।
এখন তুলে দিচ্ছেন ফিরোজ আলী। ফিরোজ আলী মল্লিককে সামনে আসার জন্য অনুরোধ করবো।
এটি আবার অনেকে যারা শ্রমিক আছে তাদের জন্য আই কার্ডও এখান থেকে দেওয়া হচ্ছে, যে প্রত্যেকের তো তারা যে কে কী কাজ করে কিনা, যে তারা যে শ্রম দপ্তরের মানুষ, এটা তার এখানে I card পাচ্ছে।
ফিরোজ আলী মল্লিক হাত দিয়ে আমাদের মধ্যে।
এই তো আমার হাজবেন্ডের বইটা দিল, হাজবেন্ডের বইটা দিল আমার।
টাকা দিল?
না না না, হাজবেন্ডের বইটা।
I card.
হুম, আমি জানি না।
তাপস ব্যানার্জি কে আছেন? আপনি আসুন।
ড্রাইভার, ড্রাইভার।
কোন কোন জায়গায়?
তাপস ব্যানার্জি আসতে পারেননি, উনি পরিবহন কর্মী, ওনার ওয়াইফ।
চাঁদুরে, চাঁদুরে, চাঁদুরে।
কত বাসের না কিসের?
মারুতির।
কতদিন ধরে মারুতি চালাচ্ছেন?
মাননীয় জেএমসিপি ম্যাডাম মহাশয়ের হাতে
সেটা আমি তো জানি না।
আপনার হাজবেন্ডের নাম কি?
আই কার্ডটি তুলে দিচ্ছেন তাপস ব্যানার্জির স্ত্রীকে, পরিবহন কর্মী।
আবু তাহের শাহ। রাকিবা বেগম।
I card দিল, তাই তো?
এই যে আমিও জানি না এটা।
মাননীয় ম্যাডাম
ফ্যামিলি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।